নিরীহ নিরস্ত্র আন্দোলনরত ছাত্র জনতার উপরে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং ক্ষমতাসীন রাজনৈতিক দলের পক্ষ থেকে, ক্যাডার বাহিনী থেকে যে নির্মম মানবতা বিরোধী অপরাধ পরিচালিত হয়েছিল, তার তদন্ত তদন্ত সংস্থা থেকে বেশ কয়েকটি মামলার তদন্ত সম্পন্ন করেছে। তদন্ত প্রতিবেদনের উপরে ভিত্তি করে প্রসিকিউশনের পক্ষ থেকে চারটি মামলার ফরমাল চার্জ প্রস্তুত করে দুটি ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। একটি ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে চার্জ গঠনের জন্য আগামী দশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আগামীকালকে ডেট ফিক্সড আছে। এছাড়াও আরও তিনটি মামলা চার্জ গঠন পর্যায়ে আছে। আপনারা আরও জানেন যে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে লেথাল উইপেন ব্যবহার করে নিরস্ত্র মানুষকে নির্মমভাবে হত্যার নির্দেশ দিয়েছিলেন। ড্রোন ব্যবহার করে এই প্রোটেস্টারদেরকে অবস্থান লোকেট করে তাদেরকে নিরূপণের চেষ্টা করেছেন, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ প্রদান করেছেন। শুধু তাই নয়, কেপিআই যেগুলো কি পয়েন্ট ইনস্টিটিউশন, দেশের এই সকল স্থাপনাগুলো ধ্বংসের নির্দেশ তিনি দিয়েছিলেন তার দলকে, যেন এই দায় ছাত্রদের উপরে দেওয়া যায়। টেলিফোন কনভারসেশনের এই অডিও রেকর্ড তদন্ত সংস্থার হাতে এসেছে। তদন্ত সংস্থা যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার ভেরিফিকেশন করে দেখেছেন যে এটা জেনুইন, এটি আসামি শেখ হাসিনার ভয়েস। আমরা সেটিকে বিচারের জন্য ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি। চার্জ গঠন যদি ট্রাইব্যুনাল করে থাকেন তাহলে এটিকে আমরা সাক্ষ্য হিসাবে এক্সিবিট করার জন্য ট্রাইব্যুনালের কাছে প্রার্থনা করব at the time of trial. এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে বিবিসি থেকে এই নিউজটাও ব্রডকাস্ট হয়েছে এবং তারাও তাদের ইনভেস্টিগেশনে এই ভয়েসের সত্যতা পেয়েছে। অতএব ইউএন এটাকে সার্টিফাই করেছেন যে এই ঘটনার সময় চোদ্দশো মানুষ নিহত হয়েছে। ইউএন সহ ইন্টারন্যাশনাল অনেক অর্গানাইজেশন এই ঘটনার স্বীকার করেছেন। বিবিসি, আল জাজিরা সহ ইন্টারন্যাশনাল অনেক মিডিয়া থেকেও আমাদের তদন্ত প্রতিবেদনের সাথে মিল রেখে তারাও বক্তব্য দিয়েছেন। আমাদের এই আইনের উনিশের তিন ধারা একটি বিধান আছে, সেটি হলো এই ধরনের আন্তর্জাতিক সংস্থা অথবা যে কোনো এনজিও অথবা সরকারি কোনো সংস্থা থেকে যদি এই ধরনের রিপোর্ট প্রকাশিত হয় তাহলে ট্রাইব্যুনাল কোনো প্রমাণ ছাড়াই তাদের জুডিশিয়াল নোটিশ এবং কমন নলেজে এই ধরনের ঘটনার কে সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে পারে। এটা আমাদের আইনে আছে, এর আগেও করেছেন। যেমন মুক্তিযুদ্ধ হয়েছে এদেশে, কত মানুষ নিহত হয়েছে, কত মানুষ আহত হয়েছে, এগুলো প্রমাণ করার কোনো দরকার নেই। আমরা এই ট্রাইব্যুনালে কিন্তু ফরমাল চার্জে এই আবেদন করেছি যে।